Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rai's vlog নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, মাঝখানে বলেছিলাম ডেইলি ব্লগ দেবো, বাট দিতে পারিনি, বাড়িতে ছিলাম, কোনো ভিডিও দিতে পারিনি। আর এখন আছি আমরা কলকাতাতে। তো দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি, বাট এখন সকাল না, দুপুর হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছি, স্নান করে এখন জাস্ট ড্রেস পরে বসে আছি। আর আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, তো আজকে একটা স্পেশাল দিন। তো আজকে যেহেতু আমরা ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাবো এখনো ঠিক হয়নি। তো বলছে যে চলো বেরোই, যেখানে মন চায় সেখানে চলে যাবো। একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, এরকম একটা ব্যাপার। তো জানি না কোথায় যাব, তোমরা পুরো ভিডিওটা দেখো যে কোথায় গেলাম, কি কি হলো, আজকে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো, যেহেতু এখানে এসেছি বাড়ি থেকে অনেকটা দূরে, তো মুখের অবস্থা দেখো, যাই হোক একটু সেজেগুজে বেরোবো। বাড়িতে থাকলে কোথাও গেলে শুধু লিপস্টিক লাগিয়ে বেরিয়ে যেতাম, তো আজকে একটু মেকআপ করে বেরোবো, যাতে করে ভালো লাগে দেখতে। তো যাই হোক, মেকআপটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আমি যখন কোথাও বেরোই বাইরে তখন কেমন মেকআপ করি সেটাও একটু দেখো তোমরা। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। তো তারপর দেখো, প্রথমেই আমি ডাবর গোলাবারি ইউজ করেছি ফেসে। এরপর আমি ইউজ করব এই ময়শ্চারাইজারটা, স্ট্রবেরি ময়শ্চারাইজার। এটা হচ্ছে অ্যান্টি এগেইন ময়শ্চারাইজার, জানি না কি বলে, যাই হোক এটা হচ্ছে স্ট্রবেরি ময়শ্চারাইজার। যাই হোক, এটা আমি ভালোভাবে ফেসে অ্যাপ্লাই করে নেব। এরপর দেব আমি কালার বারের, এরপর দেবো কালার বারের একটা প্রাইমার,
প্রাইমারি কালার বার বলে।
এটা কালার বার। তো যাই হোক, এটা বেরোচ্ছে না,
শুনে না না আমি তোকে তোকে মাখিয়ে দেবো।
না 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 ওইদিকে যাও।
না আমি তোকে তোকে মাখিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ মাখিয়ে দিই।
হুম, তোর হাতে কি রে?
কারণ
প্যান্টটা দিচ্ছিস কেন? সাদা প্যান্ট।
I love you শোনা মানে কি রে বল?
যাও লিখে নিয়ে আসো।
I love শোনা মানে বল। এস দিয়ে শুরু না?
হুম,
বল কি দিছি? আমি একটুখানি লাগিয়ে দেবো।
তো দেখো এটা হচ্ছে, দাঁড়াও, দেখো এটা হচ্ছে আমার অরিজিনাল মানে লুক, অরিজিনাল ফেস।
তোমার শ্যাম্পু মেখেছিলাম তো,
মানে এটা হচ্ছে উইদাউট ফিল্টার, কোনো ফিল্টার ইউজ করিনি। অ্যাকচুয়ালি ফিল্টারটা দিইনি তার একটাই কারণ, মেকআপ করবো তো এই কারণে, যে কারণে তো আমি ফিল্টার দিই সবসময়। তো যাই হোক, আমার মুখের অবস্থা খুবই খারাপ, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো
আমি একটুখানি দিছি না, কোথায় আপনার দিতে হবে?
হুম হুম ওখানে দিতে বলেছি, এখানে
এখানে। তারপরে
আর কিছু না, ছাড়ো। কেমন দিয়েছো ওটা? যেখানে যেখানে কালো কালো হয়ে গেছে বা দাগ আছে সেখানে সেখানে দিতে হয়। কোথায় কোথায় দাগ আছে আমার?
যেখানে কালো একটু হয়েছে আমি একটুখানি করি, হ্যাঁ করতে দিচ্ছি সেইটা
হ্যাঁ
কালো দাগ
ঠিক আছে, ছাড়ো।
দেখে আমি ব্লেন্ড করি। আমি
তো যাই হোক, আমি ব্লেন্ড করে আসছি।
পারছি না ব্লেন্ড করছি।
ঠিক আছে, যাও।
হ্যাঁ আমাকে মেকআপ করতে দেবো, আমি তার আগে মেকআপ করে দেখো আমার ফোনটা দেখো, ফোনের কভার হচ্ছে আবার এইটা, এইগুলো এইগুলো ফুল ফুল। আমার ফোন কল, আমার ফোন ওই ফোন ফর্টি প্রো ম্যাক্স ছিল, ওটার কভারটা ঠিক করতে
এই অন্বেষা সর ওখান থেকে, গুনুকে আগে করতে দে। নাও নাও, এদিকে এসে করো। না, আগে ব্লেন্ড করতে হবে। ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে না,
হুম হুম,
আমি কেমন লাগছে
সুন্দর লাগছে মা।
মা? দাঁড়াও
হুম, ঘষতে হয় না, ব্লেন্ড করতে হয়। নাও, আমার মুখে দাও। মাম্মা এসে কি মারা মারবে। আর মা আমার দিকে তাকাও।
মা লাগাও তোমাকে আমি কালো বেরিয়েতে বেছুরের গায়ে লাগিয়ে দিই।
হুম অন্বেষা, তো যেহেতু আমি কোনো ব্রাশ আনিনি, এই জন্য আমি ব্লেন্ডার দিয়ে পাউডার সেট করবো। ব্রাশ এনেছি, মানে পাউডার ব্রাশ আমি আনিনি, কারণ অত কিছু ক্যারি করা আমার পক্ষে সম্ভব না।
মা দাও আমি একটু দিই। মা মা দাও দাও মামি একটু দিই।
মাম্মা
মামি
এটা দিয়ে না মা, অন্বেষা পা সরাও।
মা পা সরাবো না, পা সরাবোই না, সরাবোই না পা। মা প্লিজ না, আমি একটুখানি বলবো, আমি একটুখানি বলবো, আমি একটু
ইস কালা কালা। তো যাই হোক, দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন শুধু বেরোনোর পালা। তো দেখতে থাকো।
হ্যালো, আমি দেখো সেজেছি, মেকআপ বি করেছি।
চলো দেখতে থাকো।
তো দেখো সুপ্রিয়া আমার শুজলেস বেঁধে দিচ্ছে, কারণ কি আমি বাঁধতে পারি না, একদমই পারি না। তো ওই আমাকে সবসময় শুজলেস বেঁধে দেয়। তো দেখো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি, আমি আর অন্বেষা পিছনে বসেছি আর সুপ্রিয়া সামনে। তো যাই হোক, গাড়িতে গান যেহেতু চলছিল কপিরাইট আসবে, এর কারণের জন্য ভয়েস ওভারটা আমি পরে দিয়ে দিচ্ছি। তো গানের সঙ্গে আমি তাল মিলিয়ে চলছিলাম। তো দেখো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, তোমরা অনেকেই চিনবে লোকেশনটা, তো যারা চেনো জানিয়ে দিও। আর এইটা দেখো আমরা যাচ্ছিলাম এয়ারপোর্টের পাশ দিয়ে একটা প্লেন উঠছিল, তো এই কারণের জন্য প্লেনটা নেওয়ার চেষ্টা করছিলাম, বাট আসলো না। আর এদিকে প্লেন দেখে আমি তো জেদ শুরু করে দিয়েছি যে ফ্লাইটে করে ঘুরতে যাব, ফ্লাইটে করে ঘুরতে যাব। তো হ্যাঁ, আমাদের প্ল্যানিং হয়ে গেছে ফ্লাইটে করে ঘুরতে যাওয়ার। তো যাই হোক, আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর যেহেতু সেহেতু আজকের দিনটা কেমন কাটছে সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি, পরে না হয় শেয়ার করবো ফ্লাইটে কোথায় ঘুরতে যাচ্ছি বা না যাচ্ছি। তো যাই হোক, আমি এখানকার কিছুই চিনি না, খুবই কম চিনি আমি কলকাতা, কারণ কলকাতায় থাকা হয় বাট সেভাবে আমার তো এই সাইডটায় আসা পড়ে না, তো আমি জানি না। তো দেখো আমরা আসলাম ইকো পার্ক। তো দেখছি যে বাপরে বাপ কি ভিড়, সিরিয়াসলি গাইস, মানে ভাবতে পারবে না এত ভিড়।
তো তারপর আমরা দেখছিলাম কত নম্বর গেটটা ফাঁকা আছে। তো এইভাবে বেশ কয়েকবার ইউটার্ন নিয়েছি আমরা। তো যাই হোক, এই করার পর দেখো আমার ইচ্ছা ছিল আমি এখানে যাব, এই যে এই যে জায়গাটা তাজমহল, আমি জানি না এক্স্যাক্ট এর নাম কি, কিন্তু তাজমহলের মতন দেখতে বলে আমি তাজমহল বললাম। দেখো আমি আমরা চলে যাচ্ছি, আমার মন খারাপ লাগছে খুব। আমি ভাবছিলাম যা আমি আসলাম ওখানে যেতে পারলাম না। তো যাই হোক দেখো ওখান দিয়ে আবার ইউটার্ন নিয়ে আবার আমরা চলে আসলাম ইকো পার্ক। আমরা ছ নম্বর গেট দিয়ে ঢুকলাম, ছ নম্বর না চার নম্বর আমার অত মনে নেই। তো যাই হোক দেখো এখানে কত মেলা বসেছে, কত সুন্দর। হ্যাঁ, এটা আমার জীবনের প্রথম আসা ইকো পার্ক। আমি জানি না যে সবসময় কি এরকম ভিড় হয় নাকি এটা স্পেশাল ডেজ এই কারণের জন্য, আর নতুন বছর শুরু হচ্ছে এই কারণের জন্য এত ভিড়। তো যাই হোক, অন্বেষা আরাধ্যা বলল যে ডাব খাবে, এই কারণের জন্য ভাইয়া ওদেরকে একটা ডাব খাইয়ে দিচ্ছে। তো এরপর আমরা গেলাম হাঁটতে হাঁটতে। তো এখানে অনেক ফুল ফুটেছিল। আমি জিজ্ঞেস করছিলাম এগুলো কি পদ্ম ফুল? তো বললো না পদ্ম ফুল। প্রথম এগুলো দেখে ভেবেছিলাম হয়তো গাছে লিচু হয়েছে নয়তো বা আতা ফল, পরে দেখলাম ডাস্টবিন, নোংরা বোঝাই। তো যাই হোক, দেখো এখানে চলে আসলাম। আর জায়গাটা দেখো শুধু কি দারুণ। তো আমার ইচ্ছা আমি ওই জলের মধ্যে বলের মধ্যে ঢুকবো। তো যাই হোক, অনেকক্ষণ পর জেদ করার পর আমরা টিকিট কাউন্টারের ওখানে গেলাম। আর আমি যখনই ওই বলের মধ্যে গেলাম তো ভয়ে আমার হয়ে গেছে। আমি জাস্ট ঢুকেই আমি বলছি আমি বেরোবো বেরোবো, মানে সেখানে গিয়ে ভিডিও তোলার কোনো ইয়ে নেই, মানে আমি কান্না শুরু করে দিয়েছি। আমি বলছি আমি বেরোবো, একবার এপাশ হচ্ছে একবার ওপাশ হচ্ছে, আমার প্রচুর ভয় লাগছিল। তো তারপর অন্বেষার আরাধ্যাকে এই খেলাটাই দিয়েছি, ওরা দুজনেই খেলা করছিল, অন্বেষা আরাধ্যা। এটাকে মেবি বলে জাম্পিং। তো দেখো অন্বেষা বড়টাই খেলা করছে, আরাধ্যা ছোটোটাই খেলা করছিল। তো আমাদের ঘোরা এখানে ঘোরা কমপ্লিট, আর এখন আমরা ব্যাক করছি। আর এখন কোথায় যাব সেটাও জানি না। তো এখন বিকাল হয়ে গেছে। তো দেখো বেরিয়ে পড়েছি, বাইরেটা সত্যি খুব সুন্দর। আর আস্তে আস্তে দেখি যে এই যে ফ্লাইওভারটা, ফ্লাইওভারের ওপর ওই যে দেখছো ছোট ছোট, ওগুলো কি জানো? ওগুলো হচ্ছে পাখি। দাঁড়াও একটু জুম করে দেখায়। দেখো পাখি উড়ে উড়ে এসে বসে আছে। আমি দূর থেকে দেখেছিলাম, তো আমি প্রথম বুঝতে পারিনি, পরে দেখলাম সারি সারি পাখি এই পাশটায়ও আছে ওই পাশটায়ও আছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম বিশ্ব বাংলা গেট। আর আমাদের ইচ্ছা এখানে আমরা আজকে ডিনার করব। তো ওখানে গেলাম। আর এখানে বিশ্ব বাংলা গেটে আসার পর আমি ফার্স্টে গেলাম কোথায় গাড়ি পার্কিং করা যায় সেটা জিজ্ঞেস করার জন্য। দেখো, আর খাবারের জন্য জিজ্ঞেস করতে গেছিলাম, বাট ওনারা টাইম অন্য টাইম দিয়ে দিয়েছেন, এই কারণের জন্য অতক্ষণ ওয়েট করা আমাদের পক্ষে পসিবল ছিল না। তার জন্য আমরা আবার ওখান থেকে ব্যাক করলাম। এবার ওখান থেকে ব্যাক করার পর কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, শুধু বলছে দেখি কোথায় যাই, দেখি কোথায় যাই, বলছে না কোথায় যাব কোথায় যাব। তো আমরাও হাবুর মতন ওখানে ওখানে গাড়ির মধ্যে বসেই আছি। দেখো আমার চোখ মুখের অবস্থা দেখো। আর সত্যি বলতে টায়ার্ডও ছিলাম প্রচুর। আর দেখো রাস্তাটা সত্যি খুব সুন্দর। আমি এসে যখনই দেখি, আমি তো ওকেশনে আসি, ক্রিসমাস বলো দিওয়ালি বলো, যখনই আসি কলকাতার রাস্তাঘাটটা কি সুন্দর করে সাজিয়ে রাখে। তো যাই হোক, দেখো আমরা আসলাম সিটি সেন্টার টু এটা। তো এখানে ভাইয়া বললো চলো এর মধ্যে থেকে আমরা একটু চা আর স্যান্ডউইচ খেয়ে আসি। তো বললাম চলো ঠিক আছে, কারণ আগে একবার এসেছিলাম, সত্যি বলতে খুবই ভালো খেতে, এই কারণের জন্য চা স্যান্ডউইচ খেতে আসা। তো এই যে যাচ্ছি, যেতে যেতে দেখি প্রচুর ভিড় এখানে, কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো ফাইনালি আমরা মলের মধ্যে ঢুকে গেছি। তো আমাকে দেখো কি মিষ্টি লাগছে, তাই না বলো? তো যাই হোক, সুপ্রিয়া ওই যে ভাইয়া গিয়েছে চা অর্ডার করতে, সুপ্রিয়া বলছে এখানে বস। তো যাই হোক আমরা ওপরে বসে গেছি। এই যে দেখো সুপ্রিয়া ভিডিও করতে ব্যস্ত, আমিও ভিডিও করতে ব্যস্ত, ওই যে হয়। আর অন্বেষা উপরে উঠে কি করবে বুঝতে পারছে না, নাচানাচি শুরু করে দিয়েছে। আর এখান থেকে নেব আমরা চা। আর লাইনও হয়েছে, প্রচুর লাইন, এই চা নেওয়ার জন্য প্রচুর লাইন হয়ে আছে। তো অন্বেষা আর আরাধ্যিকে দিয়ে দিল একটা ডোনাস, ওরা দুই বোন ভাগ করে খাচ্ছে, দেখো কি সুন্দর। আর আমাকে দিল এই যে একটা স্যান্ডউইচ আর ওই যে একটু চা। তো যাই হোক আমি পুরো স্যান্ডউইচ খেতে পারিনি, চাও একটু রেখে দিয়েছিলাম, কারণ এত কিছু বাইরের খাবার খাওয়া আমার পক্ষে অসম্ভব, জানো তো আমি বাইরের খাবার এমনিই খেতে পারি না। তো যাই হোক আমরা ব্যাক করলাম ওখান থেকে, আর এখন আমরা যাচ্ছি ঘরে। তো চলো টাটা বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর শুন্টু মুন্টু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।